সবই আসলে কথা শেষের পরেও কি প্রেমটা টিকে আছে সাহেবের সঙ্গে? জবাব দিলেন সুস্মিতা। কথা শেষ হলেও সাহেব সুস্মিতার জুটি এখনো ভক্তদের মনে রয়েছে। ধামাকা শেষ, প্রেমের গুঞ্জন কিন্তু অব্যাহত। ধারাবাহিক শেষ, মঞ্চে একসঙ্গে দেখা যাচ্ছে সাহেব সুস্মিতাকে। দর্শকদের স্বপ্নের জুটি, বাস্তবে প্রেম নাকি শুধুই গুঞ্জন? টেলিভিশনের কথা জুটি আজও আলোচনার কেন্দ্রে। সুস্মিতা দে ও সাহেব ভট্টাচার্য স্ক্রিন কেমিস্ট্রি বাস্তবেও দর্শক চায়। বিচ্ছেদ গুঞ্জন উড়িয়ে কাজকেই প্রাধান্য দিচ্ছেন সুস্মিতা। নতুন ধারাবাহিকের প্রস্তুতি তুঙ্গে, ভক্তদের জন্য রয়েছে আনন্দের খবর। কথা ধারাবাহিকের জুটির ব্যক্তিগত জীবন আদতে কতটা সত্য আর কতটা গুজব দেখুন। স্টার জলসার জনপ্রিয় ধারাবাহিক কথা বাংলা টেলিভিশন জগতের একটি বিশেষ পরিচিতি লাভ করেছিল। শুরু থেকেই দর্শকরা নায়ক সাহেব ভট্টাচার্য এবং নায়িকা সুস্মিতাদের জুটিকে পছন্দ করেছিলেন। ধারাবাহিকের গল্পে একাধিক টুইস্ট ও টার্ন থাকলেও শেষের দিকে টিআরপি তেমন উজ্জ্বল হয়নি। এর ফলে নির্মাতারা দর্শকদের আগের মতো মনোযোগ আকর্ষণ করতে পারেননি। তবে ধারাবাহিকের প্রধান চরিত্রগুলো তথা সাহেব এবং সুস্মিতার জনপ্রিয়তা কমেনি। ধারাবাহিক চলাকালীন সময়ে দর্শকদের মধ্যে একটা কৌতূহল সৃষ্টি হয়েছিল। তারা চাইতেন বাস্তবে নায়ক নায়িকার মধ্যে প্রেম থাকুক। ধারাবাহিক চলাকালীন নানান অনুষ্ঠানে সাহেব ও সুস্মিতা প্রায়শই একসঙ্গে হাজির হতেন। একে অপরের সঙ্গে কথা বলার সময় উভয়ে লাজুক ভঙ্গি দেখাতেন। অনেক সময় তাদের পোশাকেও টুইনিং দেখা যেত, যা ফ্যানেদের মধ্যে জুটির প্রতি আকর্ষণ আরও বাড়িয়ে দিত। ধারাবাহিক শেষ হওয়ার পরেও দর্শকরা জুটি সম্পর্কে জানতে আগ্রহী ছিলেন। সম্প্রতি আনন্দবাজারকে দেওয়া এক সাক্ষাৎকারে সুস্মিতা দে জানান, ধারাবাহিকের কাজ শেষ হওয়ার পর আগের মতো দেখা সাক্ষাৎ নেই তাদের। তবে মঞ্চ অনুষ্ঠান এবং বিভিন্ন স্টেজ শোতে একসঙ্গে অংশগ্রহণ করেছেন তারা। এই সাক্ষাৎকারে সুস্মিতার প্রেম গুঞ্জন স্পষ্টভাবে অস্বীকার করেছেন। তিনি বলেন, দর্শকরা সবটাই কল্পনাপ্রসূত ভাবছেন এবং তিনি আপাতত নিজের মন প্রাণ কাজকেই দিতে চান। কথা ধারাবাহিক শুরু হওয়ার পরপরই সুস্মিতার ব্যক্তিগত জীবনে কিছু ঘটনা ঘটে। তার আগের প্রেমিক অনির্বাণ রায়ের সঙ্গে সম্পর্ক ভেঙে যায়। দুজনে একসঙ্গে বসবাসের পরিকল্পনা করেছিলেন এবং একটি ফ্ল্যাটও কিনেছিলেন, কিন্তু হঠাৎ সম্পর্কে ছন্দপতন ঘটে। অনির্বাণ সোশ্যাল মিডিয়া পোস্ট দিয়ে জানিয়ে দেন, সুস্মিতা দে সম্পর্কিত কোনো জিজ্ঞাসা থাকলে তাকে জড়াবেন না। ব্যক্তিগত কারণে তারা আলাদা হয়ে গিয়েছেন। এই বিচ্ছেদের কারণ নিয়ে উভয় মন্তব্য করেননি। তবু টলিপাড়ায় কানাঘুষো চলতে থাকে যে এই বিচ্ছেদের পেছনে সাহেব ভট্টাচার্য এবং সুস্মিতার সম্পর্কের গুঞ্জনই রয়েছে। দর্শক ও ভক্তরা এই জুটিকে বাস্তবেও দেখতে চেয়েছেন, তবে জুটির উভয়েই বিষয়টি সম্পর্কে চুপ থাকায় কেবল অনুমানই করা হয়েছে। সুস্মিতা দে তার ক্যারিয়ার শুরু করেন অপরাজিতা অপু ধারাবাহিক থেকে। এরপর তিনি বৌমা এক ঘর, পঞ্চমী সহ একাধিক জনপ্রিয় ধারাবাহিকে মুখ্য চরিত্রে অভিনয় করেছেন। তার অভিনয় শৈলী এবং স্ক্রিন উপস্থিতি দর্শকদের মনে স্থান করে নিয়েছে। ধারাবাহিক কথা চলাকালীন সময় সুস্মিতা দর্শকদের আরও আকর্ষণ করেছিলেন সাহেব ভট্টাচার্যের সঙ্গে তার রসায়নের কারণে। সাহেব ভট্টাচার্য টেলিভিশন জগতে তার মেধা এবং অভিনয় দক্ষতার জন্য পরিচিত। কথাতে তার চরিত্রটি দর্শকপ্রিয় হয়েছিল। ধারাবাহিকের টুইস্ট ও টার্ন সত্ত্বেও তিনি দর্শকদের মন জয় করতে সক্ষম হন। দর্শকরা তার নান্দনিক উপস্থিতি এবং চরিত্রের আবেগময় অভিনয়কে উচ্চভাবে প্রশংসা করেছেন। ধারাবাহিক শেষ হওয়ার পর উভয় স্টেজ শো এবং মঞ্চ অনুষ্ঠানে সক্রিয় রয়েছেন। এই সময় দর্শকরা তাদের সঙ্গে সরাসরি সাক্ষাতের সুযোগ পাচ্ছেন। এমন অনুষ্ঠানগুলোতে তাদের পারস্পরিক সম্পর্ককে দেখার জন্য ভক্তরা উৎসুক থাকেন। এটি ভক্তদের কাছে নায়ক নায়িকার কেমিস্ট্রিকে আরও কাছে আনার একটি মাধ্যম হয়ে দাঁড়িয়েছে। ব্যুরো রিপোর্ট, Nirvik Barta.